ডক্টর ইউনুসের সরকার হলো সবচেয়ে ভাগ্যবান সরকার যে সরকার দেশের মাঠে থাকা সকল রাজনৈতিক দলের নিঃশর্ত সমর্থন পেয়েছেন এরকম এর আগে কোনো সরকার পায় নাই এমনকি স্বাধীনতার পর বঙ্গবন্ধু সরকারও কিন্তু পায় নাই উনি সরকার চালানোর কয়েকদিনের মধ্যে জাসদ দুর্দণ্ড প্রতাপে কিন্তু ওনার বিরোধিতা করেছে এরকম একটা সমর্থন পাওয়ার কারণে ওনাদের পক্ষ থেকে অথবা ওনাদের যারা নাকি সুবিধাভোগী আছে ওনাদের যারা চামচা চামচামি করেন তারা নানাভাবে নানা ধরনের কাজ করতেছেন এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এক ধরনের কেউ বলছেন যে তিন বছর কেউ বলছেন যে উনত্রিশ সাল পর্যন্ত কেউ বলছেন পাঁচ বছর আবার একজন ওনাদের আপনার দার্শনিক আছেন যিনি বলছেন যে না একটা জাতীয় সরকার হবে সেখানে ডক্টর ইউন প্রধান উপদেষ্টা হবে এবং উপপ্রধান উপদেষ্টা হবে তারেক রহমান এই ধরনের নানা ধরনের কিন্তু মানে আপনার পামুলেশন কম্বিনেশন এখন আমরা দেখতে পাচ্ছি বাট আলটিমেটলি জিনিসটা হলো যে এই যে প্রথমে যে কথাটা বললাম যে সবগুলি পলিটিক্যাল পার্টি এই সরকারকে সাপোর্ট দিচ্ছে যদি সাপোর্ট না দেয় তাহলে কি ওকে চাপ তৈরি হবে এই চাপ সামাল দেওয়ার ক্ষমতা ইউনুস সরকারের নাই একদমই নাই কাজে যদি কাল আমি বলব যে আগামী সপ্তাহে যদি তারেক রহমান এসে বলে যে আমি ইলেকশন চাই এবং ডিসেম্বরের মধ্যে চাই যদি বলে আপনি নিশ্চিত থাকেন ইলেকশন ডিসেম্বরে হবে কারণ ডক্টর ইউনুস ওই রিস্কে যাবে না তার পক্ষে এই চাপ সামাল দেওয়া সম্ভব না এখন অনেক पॉलिटिकल পার্টি অনেক রকম কাহিনী করতেছে যার যার স্বার্থ আছে কেউ কেউ ভাবতেছে আমি আর কয়েকটা দিন সময় পেলে গুছিয়ে নিতে পারবো তবে আমার ধারণা এনসিপি বনে আর ভাবেনা এনসিপি বনে বুঝে গেছে যে আর অনন্তকাল সময় দিলে যতই সময় বেশি পাবে ততই তারা ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর হবে ওই হোমিওপ্যাথি ডোজের মতো মানে ওটাতে কোনো কাজ হবে বলে আমার কাছে মনে হয় না এনসিপির আশা আকাঙ্ক্ষা মোটামুটি এখন শেষ এখন জামাত হতে ভাবতে পারে যার একটু সময় পেলে আরেকটু গোছাবো কিন্তু তাতেও কিছু হবে বলে আমার কাছে মনে হয় না আমি জানি না কিভাবে কি হবে তাদের পলিটিক্যাল ইকুয়েশন কার কি তবে আমি এটুকু মনে করি যদি পলিটিক্যাল পার্টিগুলো চাপ দেয় এই সরকারের পক্ষে ইলেকশন ডিসেম্বরের থেকে মানে বিলম্বিত করা এবং ডিসেম্বর ইলেকশন একাধিকবার বলেছেন বড়জোর তিনি নানা কারণে সেটাকে একটু বাড়িয়ে হাতে সময় রেখেছেন আহ কিন্তু পলিটিক্যাল পার্টি কিন্তু আমরা কিন্তু দেখছি যে পলিটিক্যাল পার্টিগুলি কিন্তু সেই অর্থে চাপ সৃষ্টি করতেছে না পলিটিক্যাল পার্টির মধ্যে সেই চাপ কিন্তু নাই সেটাকে আমরা বাদ করে রেখে আমি একই প্রশ্ন আবার আপনাদের দুজনকে করতে চাই এবার কামাল ভাই আপনি যদি একটু সংক্ষেপে বলেন তুষার ভাই আপনার পরে একটু বলবেন সেটা হচ্ছে যে আমরা দেখেছি যে আপনি আসলে আপনি আমি আমরা সবাই এস্টাবলিশমেন্টকে একটু কোশ্চেন করতে চাই যে সরকার তাকে তাকে কোশ্চেন করতে চাই কিন্তু ফ্যাক্ট রিমেন্স এবার রমজান মাসে দ্রব্যমূল্য বিদ্যুৎ পরিস্থিতি ঈদযাত্রা এসব বিষয়ে অন্তর্বর্তী সরকার মোটামুটি ভালোভাবে সামাল দিতে পারায় এবং চুরি ডাকাতি চিন্তায় কিছুটা নিয়ন্ত্রণে আসায় দেশের রেমিটেন্স প্রবাহ বাড়ায় এবং বিভিন্ন ধরনের সম্মেলন নানা ধরনের আন্তর্জাতিক পর্যায়ে নানা বাংলাদেশের নানা পরিস্থিতি এসব বিষয় মিলে জনগণের বড় একটি অংশ অ্যাপারেটলি ডক্টর ইনুস সরকারের প্রতি আস্থা ফিরে পেয়েছে বলে নানাভাবে মনে হচ্ছে আমার যারা বিএনপি বা জামায়াত যে করেন যেসব পরিচিতরা নেতৃবৃন্দরা তারাও অনেকে বলছেন ডক্টর ইনুসের প্রতি এই দেশের মানুষের কিছুটা আস্থা বেড়েছে রেটিং অ্যাপ্রুভ্যাল রেটিং অনেক বেড়েছে বলে মনে হচ্ছে এমনকি এনসিপি নেতাও পরিণত হয়েছে ডক্টর ইউনুস মানে এনসিপির নেতা হিসাবে কিন্তু এখন আর নাহিদের নাম আমরা শুনি না ডক্টর ইনুসের নাম নামই আমরা বেশি শুনি ডক্টর ইউনুসের মানে নিজেকে একটি নেতা হিসাবে

অন্তর্বর্তীকালীন সরকার মানেটা কি মানেটা হলো একটা রেগুলার গভর্নমেন্ট আসবে যতদিন সেই রেগুলার গভর্নমেন্টটা না আসে ততদিন সরকারটাকে পরিচালনার জন্য এবং রেগুলার গভর্নমেন্ট আনার জন্য যে নির্বাচনটা হবে সেই নির্বাচনটা অবাধ এবং নিরপেক্ষ করার জন্য একটা সরকার দরকার সেটি হলো ডক্টর ইমুস সরকার এই কথাটা কিন্তু মাথায় রাখতে হবে কাজে এই সরকার তো রেগুলার গভর্নমেন্টের মতো কাজ করবে না এবং অন্তর্বর্তী আপনি যে যেগুলো আমরা সাফল্য বললাম আমরা কিন্তু এখানে একটা অস্বীকার করছি না রমজানের শাকসবজির দাম কম ছিল কোনো সন্দেহ নাই চালের দাম কি কম ছিল তেলের দাম কি কম ছিল না ছিল বেশি শাকসবজির দামও বেশি ছিল এবার শাকসবজির দাম কম এটা আমাদের জন্য একটা রিলিফ না রিলিফ অবশ্যই রিলিফ আমি অস্বীকার করছি না রমজান তো শেষ এখন কি হচ্ছে শুনেন আমার কাছে ওই দিন এক ভদ্রলোক তিনটা রিসিপ্ট পাঠিয়েছে তিনটা রিসিপ্ট একটা সে মোহাম্মদপুরের একটা দোকান থেকে মায়ের নামে একটা চাউলের দোকান সেই দোকান থেকে সে জানুয়ারি মাসের তিন তারিখে পঁচিশ দোকান থেকে সেই একই চাল একই পরিমাণ চাল উনি ফেব্রুয়ারি মাসের এক তারিখে ফেব্রুয়ারি মাসের এক তারিখে কিনছেন উনিশশো পঞ্চাশ টাকা দেওয়া সেই একই দোকান থেকে একই পরিমাণ চাল পঁচিশ কেজি চাল উনি এপ্রিল মাসের সাত তারিখে কিনেছেন একুশশো পঞ্চান্ন টাকা দিয়া অথরা খেয়াল করেন চার মাসের ব্যবধানে চাউলের দাম সতেরোশো থেকে একুশশো টাকা হয়ে গেছে একই দোকানে একই জায়গায় কাজে এটা রিয়েলিটি আর গতকাল কিন্তু আপনার তেলের দাম বেড়ে গেল এক লাখে চোদ্দ টাকা তো এখন আপনি যদি বলেন না তেলের দাম কম আছে চাউলের দাম কম আছে দাম বেড়েছে কিন্তু আমাদের ক্রয় ক্ষমতা বেড়েছে বলতে পারেন ভাই অনেক কথাই আগেও শুনেছি এখনো শুনতে পারি সেইগুলি এক জিনিস বিষয়টাই কি হয়েছে আমি বলি ডক্টর ইউনস একটা অসাধারণ পিয়ার পার্সন উনি জানেন যে কিভাবে পিয়ারের কাজগুলি করতে হয় সোশ্যাল মিডিয়ায় এক ধরনের হুজুগ উনি চালাচ্ছেন খুবই প্ল্যান রয়েছে খুবই কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে ভাই মাথায় রাখেন যারা সোশ্যাল মিডিয়ায় এগুলি করে তারা কিন্তু বাজার করে না বাজার করে বাবা রান্না করে মা ছেলে খায় আর খেতে খেতে স্ট্যাটাস দেয় এটা মাথায় রাখতে হবে ভাই এটাই বাংলাদেশ এখন হচ্ছে কি হচ্ছে বাবাকে জিজ্ঞাসা করেন যে বাজার করতে গিয়ে তার কি হয়েছে আমি কিন্তু বাজার করি না কামাল ভাই আমি গত পুশুদিন বলি আপনি গত পুশুদিন আমি এমন কোন সবজি পাই যার দাম 80 টাকার কম আমি পাই নাই ভাই আমি নিজে কিনেছি না ঠিক আছে কিন্তু কাল আমি আপনি দুজনই আপনি আমার থেকে অনেকখানি বড় কিন্তু আমরা আসলে এই সরকার খেয়াল করি তো এই আওয়ামী লীগ সরকার তার আগে যখন বিএনপি সরকার ছিল তাদের যে মানে তৃণমূল পর্যায়ে তাদের যে বাহিনী আছে সেটা ছাত্রদের হোক যুবদের হোক এটা হোক তাদের একটা বড় চাঁদাবাজি এবং পাওয়ার এক্সারসাইজ করার একটা সিন্ডিকেট আছে আমাকে আমার একজন গ্রামীণ বন্ধু ফোন করে সেদিন বলেছিলেন যে তোমরা তো গ্রামে আসো না তোমরা বুঝবে না যে আমরা তো এই চাঁদাবাজি থেকে এখন মুক্ত আসি এখন তো কেউ আমাকে এই সাথে দলের মানে উনি হ্যাডাম শব্দটা ব্যবহার করছেন সেটা দেখাচ্ছে না সমন্বয়কদের ওই গ্রাসরুট লেভেল এরকম দল নাই তো এইটা তাদের জন্য একটা স্বস্তির এইটা আমরা কেমনে বুঝবো আমরা শুধু তথাকথিত নির্বাচন নাম দিয়ে এটাকে আমরা আসলে না আমি আপনার সাথে কিন্তু একদম দ্বিমত করছি না ওই পর্যায়ের এই ছুটকা ফাটকা চাঁদাবাজি এখন আসলে ওইভাবে নাই ঢাকার রাস্তাতেও ফুটপাথের বাজামালাকেও কিন্তু প্রতিদিন একশো টাকা চাঁদা দিতে হতো আগে যে নাকি চীনা বাদাম বিক্রি করে ওইটা এখন নাই আমি নিজে চেক করে দেখেছি ওইগুলি নাই এটা হলো একটা পজিটিভ দিক কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে সেই জিনিসটা হলো আমি কিন্তু বাংলাদেশে ডক্টর ইউনুস সরকারকে হাসিনা সরকারের সঙ্গে তুলনা করবো না হাসিনা সরকার তো আমার কল্পনার চেয়েও খারাপ সরকার ছিল তাদের তাদের দাপট তাদের অনিয়ম দুর্নীতি এটার সঙ্গে আমি কোন সরকারকে তুলনা করবো না সেটা এক জিনিস ওইখান থেকে আমরা মুক্তি পেয়েছি মুক্তি পাওয়া মানে এটা এখন যে পেয়েছি এটাই যে আমাদের প্রাপ্তি এটাই যে আমাদের প্রত্যাশা তা কিন্তু নয় আমরা কিন্তু নিয়মতান্ত্রিক সরকার চাই কেন চাই সেটা আমি বলি কোনো আপনি যতক্ষণ পন্ত আপনাকে রেগুলার पॉलिटिकल गवर्नमेंट না আসবে ততক্ষণ পন্ত এই দেশে কোনো বিনিয় আসবে না আপনি সিঙ্গাপুর থেকে স্মার্ট লোক নিয়ে আসেন আর 45000 উপরে থেকে ঝাব দেওয়া লোক নিয়ে আসেন ভাই কোনো লাভ হবে না উনি ওই মানে একটা অনুষ্ঠানে পরিচয়না করবেন টুকটাক ইংরেজি বলবেন হয়ে গেল স্মার্টলি হাঁটবেন হয়ে গেল বিনিয় আসবে না আর ভাই पॉलिटिकल गवर्नमेंट স্যার রেগুলার गवर्नमेंट যারা বিনিয় করবে তার টিশের উপর ভরসা করতে করবে না কাজে আপনি সেই জন্য